নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো এই জিনিসটা নিশ্চয়ই সবাই চেনেন, একটু বড় হয়ে গেছে। এটা এমনি দেশি যে আমড়া হয় সেই আমড়া, যেটা দিয়ে রোজ চাটনি করি, সেগুলো ছোট ছোট থাকে। তো এগুলো একটু বড় দেখে নিয়ে এসছে। তো নিয়ে আসতে বলেছিলাম যে একটু এটা দিয়ে একটা নতুন জিনিস বানাবো। তো এটা দিয়ে বানাবো হচ্ছে আজকে আচার। আমড়ার আচার মনে হয় না কেউ বাড়িতে মিষ্টি আচার কেউ বানিয়ে খেয়েছেন। তো আজকের এই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এগুলো আগে হাফ হাফ করে কেটে নিতে হবে। তো আগে হাফ করে কেটে একটু ধুয়ে জল ঝরিয়ে নিই, তারপরে এটার আচার করব। তো কিভাবে কি করব এটা পুরো রেসিপিটাই শেয়ার করব। তো আর সারাদিন সাথে থাকুন, কি কি করব কি না করব সবই শেয়ার করব। যদি ভালো লাগে ভিডিওগুলো তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এটা এই যে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, হাফ হাফ করে কেটে নিয়েছি। এবার এটাকে একটুখানি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এতটা নুন, আর দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। এটাই বেশি ঝাল দেব না, কেননা তাহলে দিয়া খেতে পারবে না। যে মাখানো হয়ে গেছে, করে নেবো আচারের জন্য। তো ওটার জন্য দিয়ে দিচ্ছি এই যে 4টে শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ মৌরি। এই যে মৌরি, আর একটু দিয়ে দিই, এটা 1 চামচ হয়নি, 1 চামচ মৌরি, আর দিয়ে দেবো হচ্ছে 1 চামচ জিরে, 1 চামচ মতো সর্ষে। 1 ঘন্টা মতন এটা রাখা হয়ে গেছে। এর মধ্যে একটু একটু জল ছেড়েছে, ওই জলটা আর দেবো না। আর এই যে ভাজা মশলাটা এর মধ্যে নামিয়ে নিচ্ছি মিক্সির বাটিতে, এটাকে গুঁড়ো করে নেব। আর ফোড়নে দেবো এই যে পাঁচ ফোড়ন নিয়ে নিচ্ছি, এটা ফোড়নে দেবো। নিয়ে নিচ্ছি এই যে বিট নুন আর এই যে গুড়, আখের গুড়। তো এটা দিয়েই হয়ে যাবে। তো প্রথমে আগে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে হচ্ছে তেলটা আগে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এই গোটা শুকনো লঙ্কাগুলো দেবো, এগুলো ভাঙবো না, তাহলে ঝালটা বেরিয়ে যাবে। তো এই গোটাই শুধু গন্ধর জন্য দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এবার এই আমড়াগুলো হাতে করে তুলে দেবো, ঢেলে দেবো না, কারণ এর মধ্যে জল আছে। তো একটু আগে এটা ভেজে না।
হয়ে গেছে, এটা প্রায় গলে গেছে একদম, দেখুন দেখলেই বুঝতে পারবেন পুরো গলে গলে গেছে। তো আর এই যে এর মধ্যে গুড়টা দেবো, আর এই যে গুঁড়োটা করে নিলাম। এবার এর মধ্যে গুড়গুলো দিয়ে দেবো, তাহলে গুড়গুলো গলেও যাবে আর একদম ভেতর অবধি ভালো করে ঢুকে যাবে। আর এই যে ওপরে ছালটা আছে দেখুন ছেড়ে ছেড়ে যাচ্ছে, এটাও পুরো গলে একটা সুন্দর গ্রেভি তৈরি হয়ে যাবে। এটা খেতে অনেকটা চালতার আচারের মতনই লাগবে। এটা ভালো করে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই পুরো মশলাটা, পুরোটা একটু একটু করে দিয়ে মিশিয়ে নেবো। আচারটা পুরো রেডি কমপ্লিট, এই যে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে ঢেলে নেবো। এই যে দেখুন আচারটা নামিয়ে নিচ্ছি। দেখতে বলুন কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে আচারটা কেমন হলো, আর একদিন বানিয়ে খেয়ে দেখবেন। এটা ধুয়ে আবার তেল দিয়ে দিয়েছি। এই যে ভেন্ডিটা কাঁচা লঙ্কা এই যে কেটে নিয়েছি, এবার এটা ভাজতে দিয়ে দেবো। আর এর মধ্যে এই চিংড়ি মাছগুলোও দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আলাদা করে ভাজার দরকার নেই, একসঙ্গেই ভাজা হয়ে যাবে, আর টেস্ট এর মধ্যে ভালো করে ঢুকে যাবে। এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, নুন আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো। ভেন্ডি ভাজাটা নামিয়ে নিয়েছি, কড়াইতে আবার তেল দিয়ে বসিয়েছি। এই যে এখানে সয়াবিনটা জল চেপে জল ছাড়িয়ে নিয়েছি, আলু ছাড়িয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা, একটা ছোট পেঁয়াজ, এক টমেটো এই যে গ্রেট করে রেখেছি, আদা বাটা। তো এটা দিয়েই করব। তো আগে দিয়ে দিই। তো এই যে নামিয়ে নিয়েছি আমার সয়াবিন আলুর তরকারিটা, ভেন্ডি ভাজা হয়ে গেছে। আজকে আমরা সন্ধেবেলা সবাই একসঙ্গে রেডি হয়ে গেছি চারজনে, কেন আমাদের কারোই ঘর থেকে কোথাও বেরোনো হয় না, যাওয়া হয় না। বাবানও ঘরে বসে তো ওয়ার্ক ফ্রম হোম, ও এইভাবেই কাজ করছে, তো ও একভাবে খাটে, দিয়াও কোথাও বেরোনো হচ্ছে না। তো তাই ভাবলাম একটু বাবানেরও হাঁটারও দরকার, তা না হলে হাঁটাটা যদি মানে এরপর মানে ডিউটি যাওয়া শুরু করে তো এই হাঁটতে পারবে না, অসুবিধা হবে। তো একটু হাঁটে চলারও দরকার। তো আজকে যেহেতু কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো তাই আমরা এদিক ওদিক যাই, কোথায় যাব জানি না, কোনো উদ্দেশ্য নেই, তো যাই একটু হেঁটে চলে ঘুরে ফিরে আসে। তো কোথাও কিছু দেখানোর হলে বা কোথায় গেছি যদি শেয়ার করতে পারি অবশ্যই করব। তো এই যে বাবানও রেডি হয়ে নেমে গেছে, দিয়া নামবে, তো আমরা এখন বেরিয়ে পড়ব। এই যে দিয়াও রেডি হয়ে নেমে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। এই যে সবাই দাঁড়িয়ে পড়েছে বাবা লাইন দিয়ে তাড়াতাড়ি।
আমার ফোনটা তোমার পকেটে রাখো তো।
ভালোও লাগছে, কিন্তু এখন সন্ধ্যাবেলা ট্রেনটা পুরো ফাঁকা। দেখুন এই সাইডে আমরা দুজন বসেছি, সামনে দেখালাম দিয়া আর বাবান বসেছে। বেশ ভালো লাগছে। অনেকদিন ট্রেনে চাপিনি, কোথাও যাইনি, তো মানে খুবই ভালো লাগছে। ট্রেনে চাপার অভ্যাসটাই মনে হয় চলে যাচ্ছিলো। এই ভিড়, ভাবলাম রাতে একটু ভিড় কম হতে পারে, তার জন্যই ট্রেনে উঠে পড়েছি। তো চলুন দেখা যাক কোথাও যাই, গিয়ে সেখানে দেখাচ্ছি। এই যে আমরা চলে এসেছি সোদপুরে। তো এখানে এসে আবার একটা টোটোতেই যে উঠে গেছি। দুপাশে মার্কেট, এই সোজা সোদপুর মার্কেট বেশ ভালো মার্কেট, বড় মার্কেট। খুব সুন্দর মার্কেট দেখুন। এই যে আমরা মিত্র ক্যাফেতে এসেছি। অনেকদিন ধরেই বলছিল সবাই আসবে আসবে, কিন্তু আসা হয়নি। আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে মিত্র, সেই হিসাবে তো আমারই দোকান। এই এটা আমাদেরই দোকান, মিত্র ক্যাফে।
দোকান তাহলে বিল দেবো মাসে।
হ্যাঁ, তা বাপের বাড়ির টাইটেল মিত্র হলে তো এটা আমারই দোকান হয়। যদিও বাবানের উঠতে একটু প্রবলেম, কেননা এখনও তো হাঁটতে পারছে না। এই যে ওকে নিয়ে পাপা ধরে ধরে একটু নিয়ে তুলতে হচ্ছে, তাও অনেক কষ্ট করে এসছে। বল তা না হলে দেখুন উপরটা সুন্দর করে সাজানো, তাই না? খুবই সুন্দর। একটু এগুলো ফিশ ডায়মন্ড ফ্রাই, এটা প্রথমে অর্ডার করেছি, দিয়ে গেছে।
এই যে আবার এটা অর্ডার করলাম, এটা হচ্ছে মাটন কাটলেট, ও মাটন কবিরাজি এটা।
আমি সার্ভ করছি।
আর একটা আইটেম অর্ডার দেওয়া হয়েছে চিলি মাশরুম, এটাও দেখতে মনে হচ্ছে, দেখতে তো। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। দারুণ খেলাম, খেয়ে পুরো পেট একদম পুরো ভরে গেছে। তো আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের পাশে থাকবেন। তো সবাইকে শুভরাত্রি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে।
কাঁচা সব মিক্স করে।